সামনে মুক্তাসার আলোচনা পূর্বক আখির মোনাজাত পরিচালনায় অনুরোধ করতেছি আজকের মাহফিলের সাহেব সদর, অত্র দরবার শরীফের প্রধান হযরত মাওলানা শাহ সুফি ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা দামাত বরকাতুহুম মুদ্দাজিলুল আলিয়া হযরতকে তার আখেরি আমল করার জন্য অনুরোধ করা হচ্ছে।
শুধু এটাতে বললে হবে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রাত অনেক গভীর হয়ে গেছে, আলোচনা শুনেছেন। মূলত অনুষ্ঠানটা ছিল হাফেজ ছাত্রের মাথায় পাগড়ি বাঁধার অনুষ্ঠান। এই গ্রামে একটা হেফজোখানা হয়েছে, হাফেজি মাদ্রাসা হয়েছে, দফায় দফায় আলোচনা হতো। অনেক সময় আমি নিজেও যখন ছোট থেকেছি তখন ওই আমাদের প্রাইমারি স্কুলের মাঠে যখন এই নতুন বিল্ডিং হয়নি, পুরনো বিল্ডিং যখন ছিল তখন অনেকেই জানেন যে দফায় দফায় মিটিং হয়েছে। ওই দক্ষিণ পাড়ার থেকে, মধ্য পাড়ার থেকে, আমাদের পাড়ার থেকে, সব পাড়ার থেকে বসে বসে করা হয়েছে। একবার ওই বাউড়ের পাশে হচ্ছে যে বিশ্বাসদের একটা জমি ছিল, ওই জমিতে করার সিদ্ধান্ত হয়েছিল, সেখানে তকবির আমি সাথে ছিলাম। তারপরও পরবর্তীতে কেটে গেল, সেটা পরে আর আলোচনা হয়নি, বিভিন্ন কিছু ঈদগাহ ঝামেলা আসলো, আমরা গ্রামের লোক আমরা জানি। তো যাই হোক, পরবর্তীতে আমি সিদ্ধান্ত করলাম যে তাহলে হচ্ছে যে একটা মাদ্রাসা করা যায়। আমি আপনাদের সবাইকে নিয়ে বসেছিলাম, যারা অনেকেই মনে করে যে আমি তাদেরকে নিয়ে ডাকিনি, তাদের আসলে একটা ভুল ধারণা। আর যদি আমি কাউকে না ডেকে থাকি তাদের কাছে আমি করজোরে ক্ষমা চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে। আপনারা আসবেন, মাদ্রাসার সাথে সহযোগিতা করবেন। আর মাদ্রাসা কষ্ট করে যাক আল্লাহ তাআলা করাইছে, একভাবে উঠে গেছে এবং এখান থেকে একটা ছেলে হাফেজ হয়ে গেছে। আপনারা গ্রামবাসী এবং বাইরে যারা আছেন, আমি বিশেষ করে গ্রামবাসীদের কাছে বলতেছি, এই গ্রাম থেকে একটা ছেলে হাফেজ হয়েছে, ও যতদিন না মারা যাবে ততদিন বলবে আমি ওই জায়গা থেকে পাগড়ি নিয়েছিলাম। এই কথায় আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, এইটুকুই অনেক। আমার প্রাপ্তি এইটুকুই, আমার প্রাপ্তি এই পাগড়িটুকু, আর কিছু নেই। আমি নিজে আলেম মানুষ না, আমি নিজে অত বুঝিও না, আমি অত জানিও না। আমি মাদ্রাসায় পড়েছি, আপনারা যারা আমার সম্পর্কে অনেকে জানেন না, আমি হেফজোখানায় পড়েছি, ঝাউদিয়া হাফেজিয়া মাদ্রাসায় আমি পড়েছি। আর আমি বলতেছি না যে আমি আলেম মানুষ। যেমন আছে দেওবন্দের হচ্ছে যে আপনার কি করতে হয়, দেওবন্দ শাখা আছে যে দাওরায় হাদিস পাশ করে মুফতি হতে হয়, আর আলিয়া লাইনে কামিল পাশ করে মুফতি হতে হয়, তাই তো? সুফিদের একটা ধারা আছে, 12টা ক্লাস আছে, 12টা ক্লাস পার হয়ে আলেম হতে হয়, মৌলানা হতে হয়। এগুলো মানবের সৃষ্টি, মানুষ সৃষ্টি করেছে, ওগুলো মানুষই সৃষ্টি করেছে। আলিয়াতে ব্রিটিশ সৃষ্টি করেছে, দেওবন্দের যেটা কাসেম নানুতুবি ওনার পীর ভাইরা মিলে সৃষ্টি করেছে, আর সুফিরা যেটা সৃষ্টি করেছে এটা আগের থেকে। তার কারণ যদি এটা না দেখেন তাহলে ইমাম আবু হানিফা, ইমাম বুখারী এরা কেউ মাওলানা ছিল না। যদি এই প্রচলিত ধারায় না হয় তাহলে এনারা কেউ আলেম ছিলেন না, মাওলানা ছিলেন না, নাকি বলেন মাওলানা সাহেব ভুল বলতেছি?
বিষয়টা এরকম না। আসলে মূল আলেমের সংজ্ঞা এটা নয়, যিনি আল্লাহ এবং আল্লাহ রসুলের এলমে শরিয়ত এবং এলমে তরিকত, অর্থাৎ মিনহা জাহের ও বাতিন, অনেক কোরআনে জাহের ও বাতিন বলছে, প্রত্যেক জিনিসের জাহের এবং বাতেন আছে, কোরআনেরও জাহের এবং বাতেন আছে। তো একটা ব্যক্তি যখন আল্লাহ এবং রাসূলের জাহের এবং বাতেন সম্পর্কে জানতে পারে, প্রকৃতপক্ষে ওই ব্যক্তি মাওলানা। তাছাড়া আল্লাহ কোরআনে কিন্তু নিজেই বলছে আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আল্লাহ নিজেই কিন্তু মাওলানা। অতএব এটা রূপক অর্থে ব্যবহার করতে হবে। যাই হোক, আমি এত আলোচনার ভিতরে যাব না, আলোচনার সময় না শেষ হয়ে গেছে, 11টা অলরেডি ক্রস করে গেছে। যাই হোক, আমার মূল কথা ছিল মাদ্রাসা সম্পর্কিত। এই আমাদের এই ভবন, এই সামনে থেকে আমরা বেড়া খুলে ফেলেছি, আবার বেড়া লাগাই দেবো, এই ছাড়া আমাদের আর তেমন কোনো সম্পদ নেই। আর মাদ্রাসায় হয়তো ছাত্র দিনে দিনে বাড়বে ছাড়া কমবে না। হাফেজ সাহেবরা যেভাবে দায়িত্ব নিয়েছেন বিভিন্ন কিছু, আমি তো এত কিছু পারি না বা আমি আর সময় দিতে পারি না। আপনারা যারা আমার গ্রামে থাকেন জানেন যে আমি বেশিরভাগ সময় ঢাকাতে থাকি, ঢাকায় থাকার কারণে বিভিন্ন জেলায় আমার সফরও করতে হয়। তো তার কারণে আমি থাকতেও পারি কম। হাফেজ সাহেব এর আগে দায়িত্ব দেওয়ার মতন হাফেজ সাহেব পাচ্ছিলাম না। এখন বর্তমান মাহবুব সাহেব উনি খুব ভালো মানুষ, উনি নিজে দায়িত্ব বুঝে নিয়েছেন, আমি না থাকলেও উনি সম্পূর্ণভাবে দায়িত্ব পালন করেন। এর আগে যে সমস্ত হাফেজ সাহেবরা ছিল বিভিন্ন সময় আমি না থাকলে দায়িত্ব পালন করতো না। এখন মাহবুব সাহেবের নিয়ে আমার আর কোনো আপত্তি নেই, তার কারণে উনি সম্পূর্ণভাবে দায়িত্ব পালন করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা দান করুক, তার রিজিকে বরকত দান করুক, তার হায়াতে বরকত দান করুক। এখন যে বিষয়টা সেটা হচ্ছে ছাত্র বাড়লে আপনাদের কিন্তু যারা আমাদের শ্বশুরদা ভবানীপুর যারা আছেন, আমি যাদের কাছে যাইনি তাদের কাছে না যাওয়ার জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা চাচ্ছি। আর যাদের কাছে গেছিলাম তারা তো আপনারা আসেনি। উভয়ের সম্মতিতে আমি পুনরায় মাদ্রাসার বিষয়ে আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা ছাত্রদের লজিং রাখবেন। আর অন্তত পক্ষে এখানে যে পড়ালেখা হচ্ছে এটা নিজ চোখে স্বচোখে না দেখে প্রোপাগান্ডা চালাবেন না যে পড়ালেখা হচ্ছে না। আপনি নিজে এসে একবার দেখবেন, দেখে যদি আপনি সেই সময়টুকু না পান, বর্তমান ডিজিটাল জামানা, আপনি ক্যামেরা বন্দি করবেন, ক্যামেরা বন্দি করে তারপরে বলবেন যে পীর সাহেবের মাদ্রাসায় পড়ালেখা হচ্ছে না। তাছাড়া অনুরোধ করে আমি আপনাদের কাছে, আপনারা মিথ্যা কথা বলবেন না। তার কারণ মিথ্যা কথা বললে একে তো পীর সাহেবের নামে তহমত দিচ্ছেন, দুই নম্বর আপনি গীবত করতেছেন। কি দরকার আপনার মিথ্যা কথা বলার কোনো দরকার আছে? নাই, যেমন আমারও নাই, আপনারও নাই। যাই হোক, এত কথা আমি আর কি বলবো। যাই হোক, আপনারা ইনশাল্লাহ লজিং রাখবেন তো, গ্রামে যারা আছেন ইনশাল্লাহ। হাফেজ সাহেবের খাওয়ানো নিয়ে যদি কারোর আপত্তি থাকে তাও সেটাও বলেন। এটা মনে করেন এক প্রকার সুরা, এটাই আলোচনা, মাসোয়ারা করে নিচ্ছি। যাই হোক, তা আল্লাহ আপনাদের সবাইকে রহমত বরকত ফায়েজ দান করুক, আমাদেরকেও কবুল করুক, আপনাদেরও কবুল করুক। মাদ্রাসায় যে ছাত্ররা পড়তেছে তাদের সাথে সহযোগিতা সুলভ আচরণ করি। এই মাদ্রাসা যে কথা বলছিলাম যে মাদ্রাসা কিন্তু স্কুল মাঠে বারবার বারবার আলোচনা হতে হতে হয়নি, কষ্ট করে হোক আর যেভাবে হোক। আর মনে করেন যে আমি একা গায়ে জোরে করেছি, অন্যায় কাজ করেছি, আমার আওয়াজ কি বেশি জোরে শোনা যাচ্ছে? কষ্ট হচ্ছে?
মনে করেন যে আমি অন্যায় কাজ করেছি, তারপরেও অন্যায় কাজ করেও আমি একটা ছাত্র হাফেজ বানায় ফেলেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এই কাজে তো আর কারো কোনো দ্বিমত নেই। অতএব আমি এখন থেকে আপনাদের কাছ থেকে, সবার কাছ থেকে সহযোগিতা সুলভ আচরণ কামনা করতেছি। আর আজকে বাদ আসর থেকে শুরু করে এই পর্যন্ত মাইক চলেছে দফায় দফায়। যদি কারোর চোখে কোরআন হাদিসের বাহিরে কোনো কার্যক্রম অথবা কোনো কথা পড়ে, আমাকে দয়া করে জানাবেন নিজ দায়িত্বে। যদি কোরআন হাদিসে না থাকে আমি সেই মুহূর্তে সেটা বাতিল করবো এবং তার জন্য আল্লাহর কাছে তওবা করবো। আর যদি আমার এই কর্মকাণ্ডগুলো কোরআন হাদিসের ভিতরে থাকে তাহলে দয়া করে আপনাকে প্রোপাগান্ডা ছড়াবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ আপনি মিথ্যা বলে আপনি মুনাফিক হচ্ছেন আর তহমত দিচ্ছেন পীর সাহেবের নামে, কি দরকার? কোনো ঝামেলা করার দরকার নেই। আমাদের তরিকার নাম তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আমরা চার তরিকার উপর আমল করি, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চিশতিয়া, কাদেরিয়া। বাংলাদেশে যে সিলসিলাগুলো আছে, জৌনপুর, ফুরফুরা, সারসিনা, এনায়েতপুর, এই সিলসিলা সবগুলো আমাদের সিলসিলা। শাহ সুফি রসুলের নাম ফতেহ আলী ওয়াইসির থেকে এগুলো আসছে। এই সিলসিলাগুলো সবই আমাদের সিলসিলা, আমাদের একই তরিকায় একই ওজিফা কালাম, হয়তো বিভিন্ন একটু একটু আধটু ভিন্নতা থাকতে পারে, তাছাড়া সব ঠিক আছে। আপনি সাজরা দেখেন সব এক। তো যাই হোক, আমি আপনাদের আর কষ্ট দিচ্ছি না। আমি আপনাদের কাছে এখন থেকে এই মুহূর্ত থেকে মাদ্রাসার বিষয়ে সহযোগিতা কামনা করি। আমি আশা করি আপনারা সহযোগিতা করবেন। আপনারা ইতিপূর্বেও সহযোগিতা করেছেন, যার কারণে এখানে হয়েছে, না হলে তো আর সম্ভব হয়নি। আপনাদের সহযোগিতা হয়েছে, ভবিষ্যতেও আমি আপনাদের সহযোগিতা কামনা করি। আর আমি আলেম মানুষ না, তাই নসিহত করতেছি না, আমি মাদ্রাসার বিষয়ে কথা বলতেছি। যারা আলেম মানুষ তারা সন্ধ্যা থেকে আলোচনা করেছে, আপনারা শুনেছেন। যেগুলো আমল করার মতন অবশ্যই আমল করবেন, আর যদি আপনার মনে হয় এটা বেদাত তাহলে আপনি সেটা বর্জন করবেন, আপনার উপরে জোর জবরদস্তি নেই। যাই হোক, আমরা যেহেতু একটা তরিকাতের উপর আমল করি, তাই আমি এখন বায়াত পড়াচ্ছি। যারা বায়াত হতে ইচ্ছুক তারা পড়বেন, যারা ইচ্ছুক না তারাও তওবা পড়বেন। তওবা পড়লে কোনো গুনাহ নেই, আর তওবা পড়লে কেউ মুরিদ হয়। খন্দকার ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর ওই ফুরফুরা শরীফে আব্দুল কাহার সিদ্দিকী জামাতে ছিলেন, উনি বলতেন তওবা পড়লে তো আপনি মুরিদ হয়ে যাচ্ছেন না।